প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নং ওয়ার্ড, কোনাপাড়া অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, সোয়া তিন কাঠা জায়গার উপরে দশটি রুম করা, বারো ফিট পাকা রাস্তার পাশে, তিন ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে তিরিশ হাজার টাকা ভাড়া আসে। বাড়িটি বিক্রি হবে একটি প্রাইজে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে ইট দেওয়া যে গাঁথনি সাদা বিল্ডিং, এখান থেকে একদম ওই পাশের টিন পর্যন্ত যে জানালাটি দেখতে পাচ্ছেন সেই জানালা পর্যন্ত সীমানা মোটামুটি একদম ফুললি স্কোয়ার। বাড়িটি ফুললি স্কোয়ার, বারো ফিট পাকা রাস্তার পাশেই বাড়িটি অবস্থিত। আপনারা গাড়ি টাড়ি সব কিছু নিয়ে চলে আসতে পারবেন। যাদের সোয়া তিন কাঠা বা তিন কাঠা জায়গার উপরে টিনশেড বাড়ি দরকার, তারাই শুধু ভিডিওটি দেখবেন, অবশ্যই তাদের জন্যই আজকের ভিডিওটি দেওয়া। এই যে হচ্ছে লাস্ট সীমানা, এই সীমানাটি আর একদম ওই মাথার যেই ওয়াল করা, সেই ওয়াল করা সীমানাটি একদম স্কোয়ার বাড়িটি। আমরা এখন ভিতরে নিয়ে যাব আপনাদের। বাড়ির ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর বাড়ি। ভিতরে দশটি রুম করা আছে, কিচেন আছে। এই হচ্ছে বাড়ির ভিতরে, এখানে আছে আটটি রুম করা আছে, প্রত্যেকটি রুমেই বারান্দা সহ। আর এটি হচ্ছে কিচেন, তিন ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ বাড়িটিতে আছে। মোটামুটি আপনার কোনাপাড়া মেন রাস্তা থেকে, বাস স্ট্যান্ড থেকে অল্প পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে বাড়িটির সামনে আসতে। খুবই সুন্দর লোকেশনে বাড়িটি, আপনারা সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যদি আপনাদের বাড়িটি পছন্দ হয়, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে দুই কোটি বিশ লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে সরজমিনে ভিজিট করবেন, তারপরে কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করবেন, মালিকের সাথে বসবেন, কথাবার্তা বলবেন, সব কিছু ঠিক থাকলেই তখনই আপনারা বাড়িটি নিতে পারবেন। আমি দামটি আবারও বলে দিচ্ছি, বাড়িটি বিক্রি হবে দুই কোটি বিশ লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অযথা ফোন দিবেন না, বিরক্ত করবেন না। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।